বিদেশে থাকা অবস্থায় আমরা কিভাবে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স বানাবো, ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স বানাতে কি কি কাগজপত্র লাগে, কত টাকা প্রয়োজন হয়, কেমন সময় লাগে এবং কোথা থেকে বানাবো, বিস্তারিত আজকের এই ভিডিওতে। আমি সাইফুর রহমান, কাতার প্রবাসী। বন্ধুরা, আসুন জেনে নিই আমরা কোথা থেকে ইন্টারন্যাশনাল লাইসেন্স বানাবো। আমরা যে কোনো দেশে থাকি না কেন, দুবাই, সৌদি আরব, কাতার অথবা বাহরাইন, কুয়েত, আমাদের নিকটতম যেই ট্রাভেল এজেন্সিগুলো আছে, যেগুলো আমরা টিকিট করি, প্লেনে টিকিট করি, যেগুলো একটু নাম করা, বড়সড়, যেটির সার্ভিস অনেক ভালো, সেসব এজেন্সিতে গেলেই আমরা ইন্টারন্যাশনাল লাইসেন্স বানাতে পারবো। তবে ইন্টারন্যাশনাল লাইসেন্স আমাদেরকে তখনই দেবে যখন আমাদের কাছে একটি ড্রাইভিং লাইসেন্স থাকবে। অর্থাৎ আপনি যদি দুবাইতে থাকেন তাহলে দুবাই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, কুয়েতে থাকলে কুয়েতের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, কাতারে থাকলে কাতারের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এই ধরনের যেসব দেশে আমরা আছি মিডল ইস্টের, সেই দেশের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং আপনার লাইসেন্সটির ডেট থাকতে হবে। যদি আপনার লাইসেন্সটির ডেট থাকে, অরিজিনাল লাইসেন্স যদি আপনার সাথে থাকে, আপনার লাইসেন্সটি দেখাবেন এবং আপনার স্টাম্প সাইজ ছবি নিয়ে যাবেন 2 কপি, এবং আপনার যে লাইসেন্সের সাথে আপনি ছবি দেবেন এবং আপনি 150 রিয়াল দিবেন। যদি আপনি কাতারে হয়ে থাকেন তাহলে 150 রিয়াল, দুবাইতে হলে 150 রিয়াল, এবং আপনার ইয়াতে হলে, কুয়েতে হলে, আমি কুয়েতের কথা সঠিক জানি না, তবে আপনারা রেট এটার মাধ্যমে 150 রিয়ালকে আপনারা কনভার্ট করলে কুয়েতে যাওয়া হয়। আপনার যদি সৌদি আরব হয়, সৌদি আরবও 150 রিয়াল। এই ধরনের টাকা দিয়ে আপনারা খুবই সামান্য টাকা এই ফিটা দিয়ে আপনারা কিন্তু ইন্টারন্যাশনাল করে নিতে পারেন আপনার লাইসেন্সটি। আপনাদেরকে একটা বুক দেওয়া হবে, এই বুকে 100টার উপরের দেশে আপনারা গাড়ি চালাতে পারবেন যদি আপনি ইন্টারন্যাশনাল লাইসেন্সটি আপনি নিয়ে নেন। ইন্টারন্যাশনাল লাইসেন্স নেওয়ার জন্য আপনারা জানলেন এখন কত টাকা লাগে, কোথায় আপনারা বানাবেন এবং ইন্টারন্যাশনাল লাইসেন্স কেন বানাবেন আপনারা, এই বিষয়টি যদি আপনারা জানতে চান তাহলে আমি বলবো আপনারা যারা মিডল ইস্ট থেকে ইউরোপ যাচ্ছেন বিশেষ করে, অথবা আপনারা বাংলাদেশে ছুটিতে আসতেছেন, আপনার কাছে ড্রাইভিং লাইসেন্স নাই বাংলাদেশের, সেই অবস্থায় কিন্তু আপনি ওইখান থেকে ইন্টারন্যাশনাল লাইসেন্স করে নিয়ে আসবেন। আপনার ইন্টারন্যাশনাল লাইসেন্স করে নিয়ে আসলে আপনি নিমিষে এখানে বাংলাদেশে আপনি গাড়ি চালাতে পারবেন যতদিন ওই লাইসেন্সটির ডেট থাকবে। তাহলে আর আমরা যদি ইউরোপে যাই, ইউরোপে যখন আমরা যাব, ইউরোপেও আপনি একই সুবিধা পাবেন। আপনার লাইসেন্সের ডেট যতদিন থাকবে ততদিন কিন্তু আপনি এই ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনি ওইখানকার গাড়ি চালাতে পারবেন। এখানে আইনি কোনো বাধা নেই। প্রায় 100-র উপরের দেশে আমরা গাড়ি চালাতে পারবো, 100টিরও বেশি দেশে আমরা গাড়ি চালাতে পারবো এই ইন্টারন্যাশনাল লাইসেন্স দিয়ে। ইন্টারন্যাশনাল লাইসেন্সটির ডেট থাকে 1 বছর, 1 বছর পরে এটার ডেট শেষ হয়ে যায়, তখন কিন্তু আপনারা আর চালাতে পারবেন না। তো আপনারা যারা ইন্টারন্যাশনাল লাইসেন্স করতে চান, আপনার নিকটতম ট্রাভেল এজেন্সিতে আপনারা গিয়ে আপনার ইন্টারন্যাশনাল লাইসেন্সটি নিতে পারেন। ইন্টারন্যাশনাল লাইসেন্স নেওয়ার জন্য যে কাগজপত্র লাগবে এটার মধ্যে হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স, আপনার স্ট্যাম্প সাইজ ফটো 2 কপি এবং আপনার যে 150 রিয়াল ফি, যদি সৌদি আরব হয়, দুবাই হয়, কাতার হয়, এগুলি 150 রিয়াল করে আপনার লাগবে। তো আপনারা এই সামান্য টাকা দিয়ে খুব সহজে, অল্প সময় লাগবে, হয়তো 15-20 মিনিট লাগবে, আপনার অরিজিনাল লাইসেন্সটি তারা দেখবে, দেখে আপনাকে ইন্টারন্যাশনাল লাইসেন্সটি কমপ্লিট করে দিয়ে দেবে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। আমি সাইফুর রহমান, কাতার প্রবাসী।